তো ভাইরাল হতে চাইছে, কারণ উনি বাংলাদেশের মধ্যে একজন টপ। ওনার ওয়াইফ যেহেতু রিয়ামণি ওনার সাথে কাজ করে, রিয়ামণি সবাই চিনে, ভাইরাল। তো রিয়া যে চাইছিল যে ওনার সাথে ভিডিও করে, মাঝখানে প্রচুর ভাইরাল হয়ে গেছে, যে দুই একটা ভিডিও করে ভাইরাল হয়ে যায়। যেহেতু রিয়ামণিও ডান্স করে, বারে জব করে, রিয়া যেও কইলাম এই বারে এই যে কি যেন ওইটার কাজ করতো, তো দুইজনে মিলা গেছে, সেম সেম। ওরা নাইচা গায়ে খায়, ওদের অভ্যাস।
আচ্ছা, আপনি অভি যাওয়ার পর থেকে আপনার মনে তো কষ্ট থাকার কথা।
এ কাল্লু ভাই, একটু এদিকে আন।
না, আমার কোনো কষ্ট নাই। কেন
আপনার প্যাডটা ওঠে,
আর তাহলে প্রেস
কষ্ট থাকবে?
প্যাড।
ব্রিফিং করছেন কেন? আপনি কেন তাহলে আবার সাংবাদিকদের সামনে আসছেন?
ভাই।
আপনার তো দিব্যি মিডিয়া।
না, সে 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 আমার নামে মিথ্যা, সে আমার নামে মিথ্যা কলঙ্ক দিচ্ছে, সে আমার নামে অনেক কিছু আজে বাজে কথা বলছে যেটা আমি মানতে পারতেছি না।
সেটা কি বলেছে?
সে বলেছে আমার নাকি খারাপ ভিডিও ওর কাছে আছে। এতদিন বউ ভালো ছিল, বউরে নাচে নাই নাইচে টাইচে তুমি এত বড় হয়েছে, এত স্টার হয়েছে, এখন বউর খারাপ ভিডিও আছে, বউ আমার চেয়ে বয়সে বড়, বউ পরে কিয়া করে? সে বলে নাই, সে আমার ফোন চালাইতে দেয়নি, তো কিভাবে পরে কিয়া করে? একটা মেয়ে মানুষ তিন বছর আমি ওর সংসারে কোনো ফোন চালাইনি। সে বাহিরে গেলে আমার বাহিরে তো তালা মেরে রেখা গেছে, যেই জায়গায় খিল খেতে আমি থাকি আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখে। আর উনি যে বললো ওনাদের বাড়ি হচ্ছে বরিশাল, এখানে থাকে একটা একটা ঘর না কি যেন ওনাদের আছে, জায়গাও নাই ওরকম। ওর কাকাই থাকে ওইখানে, খোঁজ খবর নিয়ে দেখে ওনাদের কেউ ভালো বলে না, কেউ ভালো বলে না। ওই ওই যে বললো না করোনার মাঝখানে এসে ওই আমার দুই মাস সম্পর্ক বিয়ে করে, যে সুবাস্তুতে যে উনি থাকে ওই জায়গায় একটা ওই যেই যেই মোবাইল কোম্পানিতে উনি জব করতো ওইখানে একটা মেয়ে আছে, ওই মেয়ের সাথে আজে বাজে কাজ করে মেয়ের বাচ্চা পেটে ছিল, সে বিয়ে করে নাই। ম্যাক্স বিরিয়াস যেই জায়গায় ওই জব করতো ওই জায়গায় একটা মেয়ে ছিল, ওর সাথে শারীরিক সম্পর্ক করে মেয়ের বাচ্চা পেটে, ওই মেয়ে বিয়ে করতে চাইছে, মেয়ের বিয়ে করে নাই। ওই মেয়ের বোন তারপরে ভাই ওরা ধরে ইচ্ছা মতো মারপিট করে ওরে। মারপিট করার পরে ওই যে ওই কি যেন বলে সুবাস্তুতে ওই জায়গায় থানায় এই জিটি করে, ও রাতারাতি ওই জায়গাতে পলায় আসা পড়ে, ওই মেয়ের বিয়ে করবে না বলে। তারপরে এইখানে আইসা বলে যে না আমি এখানে এই করোনার মধ্যে একটা ইয়ার থেকে এই সমস্যার কারণে চলে আসছি, এই কারণে ওরে বিয়ে করছি। সম্পূর্ণই ভুল। ওইখানে একটা অকারেন্স করছে, ওর নামে জিটি হয়, গাজীপুরে আইসা পলায় থাকে, ওই কিভাবে বলে?
আচ্ছা, আপনি একটা অভিযোগ করেছিলেন আহ, অভির নামে, আপনার সন্তান তিনি নষ্ট করেছে, তিনি তিনি এটা অস্বীকার করেছে, তিনি এটা করেনি।
অবশ্যই অস্বীকার অস্বীকার তো উনি করবেই, অস্বীকার তো করবেই। উনি বলেছে আমার খারাপ ভিডিও আছে, আপনাদের সামনে উনি আমি আমি নিজে বলতেছি উনি খারাপ ভিডিও প্রমাণ দেয়, আপনারা যা বলবেন আমি তাই মাথা পেতে মাইনা নিব। ও উনি যদি প্রমাণ দিতে পারে যে আমার খারাপ ভিডিও আছে, সাধারণ ওনার সাথে একটা ভিডিও করছে ওইটাই ভাবে দেখায়, আর ওই ভিডিও থাকলে এইভাবে বসে রয়েছে ওইভাবেই দেখাই তো নেটে ছাড়তো।
আচ্ছা, এখন আপনি আপনি কি মনে করেন যে তাহলে রিয়ামনির সাথে অভির সাথে সম্পর্ক আছে বা তারা আহ, কি একে অপরকে সম্পর্কে জড়িয়েছে?
অবশ্যই আছে, না থাকলে আমি ওয়াইফ তিন বছর ধরে আমরা ভিডিও বানাই কই, আমরা তো ধরাধরি মানে ঢলাঢলি করি না, এটা কি?
আপনারা নিজেই দেখেন,
আপু এদিকে এদিকে এদিকে।
আপনারা দেখেন।
সুন্দর হয়েছে।
একটু এদিকে দেখান। হ্যাঁ,
তাহলে কি আপনার সংসারটা ভেঙেছে রিয়ামনির কারণেই?
অবশ্যই অবশ্যই, কারণ ওনারে বারে বারে বলার পরে উনি হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়া লাগে না, সবার সংসারে ঝগড়া লাগে।
এটা একটু ক্লিয়ার করেন।
আমার হাজবেন্ডের যেটা মানা করবো আমি সেটা করবো না, শেষ। হাজবেন্ডের সাথে ঝগড়া করে তুমি অন্যজনের সংসার ভাইঙ্গা দাও, অন্যজনের স্বামীরা কায়রা নাও, এটা কোন ধরনের মেয়ে তুমি?
আচ্ছা, রিয়ামণি আপনার স্বামীকে কেড়ে নিয়েছে, আপনি কি রিয়ামণির স্বামীকে কেড়ে নেবেন নাকি?
না না, ওর তাহলে তো ওর আমার মধ্যে পার্থক্য মানে সেম সেম আমরা হয়ে গেলাম না।
না।
অনেকেই বলছে যে আপনিও হিরো আলমের সঙ্গে ভাইরাল হওয়ার জন্য হিরো আলমের সঙ্গ ধরেছেন।
আমার ভাইরাল হওয়ার কোনো দরকার নেই, আমি সত্যটাই জানানোর চেষ্টা করতেছি। কারণ রিয়া রিয়াজ আর রিয়ামণির মানে ওদের ভাইরাল হওয়ার, রিয়ামণি তো হয়েই গেছে, এখন কি রিয়াজের ভাইরাল হওয়ার দরকার ছিল ওনার ওয়াইফকে নিয়ে? যেহেতু হইতে পারে নাই, পেজটা হারাইলো, মিথ্যা অপবাদ দিল, আমি আর ভাইয়া বলে ওনার পেজ খেয়ে দিছি, উনি এই কথা বলছে
নামটা পরিবর্তন করে বলেন। তো সেই কাজে করেন নাকি আপনারা?
না। প্রমাণ দেখাইতে বলেন, প্রমাণ দেখা।
আচ্ছা, আপনি যেই কথাগুলো বললেন, আপনি সেদিনকে গাজীপুরে একটি সংবাদ সম্মেলনে বলেছিলেন যে সে আপনার পেটে লাথি মেরে আপনার আপনাকে আপনার সন্তান নষ্ট নষ্ট করছে।
আপনার সন্তান নষ্ট করেছে, আসলে এটা কতটুকু?
না না না, আমি এটা বলিনি, আমি বলছি দেখেন সে আমার বাচ্চা নষ্ট করছে, সে তার সাথে আমি ভিডিও বানাইতে গেছি, ভিডিও আমি তো এই ক্যাটাগরি, সে যে বলে পাঁচশো টাকার কারণে আমি ডান্স করি, আমি এই করলাম, এই আমি এই ধরনের মেয়ে না, আর আমি এই ডান্সের জগতে আমি কোনো সময় আসিনি, সে আমাকে নিয়ে আসছে।
সে এই কাউসার, প্রশ্ন করো।
আমি ডান্সে ভুল হলে সে আমাকে পেটের মধ্যে একটা লাথি দেয়, আমি নিচে পড়ে যাই, ডান্স ভুল হতেই পারে, আমি তো আর এই এই ধরনের মেয়ে না, বা আগে থেকে আমি এরকম ডান্স মান্স করতাম না।
আচ্ছা, এই আপনাদের এই এই মানে সোশ্যাল মিডিয়াতে এটা আর কতদিন চলবে বা এইরকম আলোচনা সমালোচনা,
এইটা যতদিন চলবে, সে যদি আমার নামে মিথ্যা অপ না, আমরা রাখতে তো চাই নাই, আমরা তো রাখতে চাই না।
মানে আপনারা কতদিন রাখতে চান আর কি?
আচ্ছা, ম্যাক্স অভি বলেছে তিনি ছিলেন আনমেরিড, আপনার এর তার আগেও, আপনাকে বিয়ে করার আগেও আপনার নাকি দুইটা বিয়ে হয়েছে, তিনি আনমেরিড ছিলেন, এই কথাটুকু কতটা সত্য?
প্রমাণ দিতে, তার প্রমাণ দিতে বলেন, সে আনমেড কিভাবে বলে? সে ওই ডান্স করতে করতে কোন জায়গায় যেন একটা মেয়ের সাথে ধরে খেয়ে ওই এলাকার মানুষ ওরে সুবাস্ততে বিয়ে পড়ায় দেয়। যদি একটা মেয়ের ভাত কাপড় না দেয়, মেয়ে থাকবো, ওরে লাথি মাইরা ওই মেয়ে চইলা গেছে। চইলা যাওয়ার পরে সুবাস্ততে জব করে, জব করার পরে ওই জায়গায় একটা মেয়ে বোরকা বিক্রি করে, সুবাস্ততে গেলেই জানতে পারবেন মেয়েটা এখনো কান্না করে। ওই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে, মেয়েটার পেটে বাচ্চা ছিল, মেয়েটার বিয়ে করে নাই। যখন মেয়েটার না বিয়ে করে তখন সে মেয়েটার ওই দুলা ভাই বড় ভাইটাই সবাই মিলে ওর ইচ্ছা মতো মারে। মারার পরে কি করে, জিটি করে, ওই রাতারাতি ওই ওইখান থেকে চলে আসে গাজীপুর। গাজীপুর আইসা থাকে, তত কিছু করে খাইতে হইব, ওর তার কোনো কিছু ইয়া নাই। ওই ছোটখাটো একটা চ্যানেল খুলে, চ্যানেল খোলার পরে আস্তে ধীরে আমার সাথে তিনটা ভিডিও করে, করার পর দুই মাসের মধ্যে আমরা বিয়ে করি। ওর সব কিছুই তো আমি জানি। আর সে যে সে যে বলে সে আমার তিন নাম্বার হাজবেন্ড, তার প্রমাণ দিতে বলেন, প্রমাণ ছাড়া তো।